মোচার কাটলেট। মোচাটাকে আমি কেটে নিয়েছি। এই মোচাটার সঙ্গে একটু আলু, এই যে আলু সেদ্ধ করেছি, দুটো একসঙ্গে মিশিয়ে আমি এখন তেলে কষাবো। এর মধ্যে লঙ্কা দেবো, আদা দেবো, জিরে ধনের গুঁড়ো দেবো, প্লাস নামাবার আগে একটুখানি ভাজা মশলার গুঁড়ো আর গোলমরিচ ভাজার গুঁড়ো দিয়ে দেবো, আর একটু মিষ্টি দেবো। একটা শুকনো লঙ্কার ভেজে দিয়ে দিচ্ছি, ফোড়নে দিয়ে দিচ্ছি মোচাটা। মোচাটা খুব ছোটো ছোটো করে কেটে তারপরে চটকে নিয়েছি। হ্যাঁ, এটা কিন্তু পেস্ট করবে না, তাহলে মোচার কোনো স্বাদই পাওয়া যাবে না। এই যে আলু সেদ্ধ আছে, আলু সেদ্ধটা এরকম হাতে ভেঙে দিয়ে দিলাম। হ্যাঁ, পরিমাণ মতো নুন দিলাম, অল্প পরিমাণ হলুদ দেবো, আদা দিলাম, একটু কাঁচা লঙ্কা গ্রেট করে দিয়ে দিলাম। এই যে আমার এই মণ্ডটা তৈরি হলো। আমি যে এরকম সেট করে নিয়ে আসলাম, এই ডিমটা গুলে নিয়েছি কর্নফ্লাওয়ার দিয়ে, এর মধ্যে ডিপ করব আমি। হ্যাঁ, এমনি করে ডিপ করব। এই বিস্কুটের গুঁড়োটা আছে, এই যে অনেক সময় এক কোটেও হয়ে যায়, অনেক সময় দুটো কোট দিলে ভালো হয়। ডিম করে দিলাম। এই যে ডিমের ব্যাটারে ডুবালাম, ডুবিয়ে আমি এই যে বিস্কুটের গুঁড়োটা আছে যে, এটা এর মধ্যে দিলাম, দিয়ে আবার ও পিঠেও দিলাম, দু পিঠে দিলাম। হ্যাঁ, দুদিকে দিয়ে আমি এইভাবে আগে ছেড়ে দিই। হ্যাঁ, কেন এগুলো হালকা আছেই ভাজতে হয়। উল্টে দিলাম। কাটলেটটা তৈরি হয়ে গেছে। দেখে বলুন তো কেমন লাগছে দেখতে।